লড়াইকে কুর্নিশ, মমতার মুখ খোদাই করা সোনার কলম বাজারে আনলো লেভারি। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক যাত্রাপথ এক দীর্ঘ লড়াই ও সর্বজনগ্রাহ্য জনপ্রিয়তার সাক্ষী। দলমত নির্বিশেষে বাংলার বহু মানুষ তাকে অভিভাবকের চোখে দেখেন। আর সেই সম্মাননার তালিকায় এবার জুড়ল আরও এক উজ্জ্বল পালক, তাও আবার সত্যি সোনালী রূপে। বিশেষ এক সংস্থার তৈরি সোনার কলমে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, সেই সঙ্গেই তার দল তৃণমূল কংগ্রেসের লোগো। সোনার কলমে কালো কালি দিয়ে খোদাই করা বাংলার মুখ্যমন্ত্রীর মুখ একেবারে জ্বলজ্বল করছে। সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিয়ে কেনাকাটায় ব্যাপক ছাড় দিচ্ছে প্রস্তুতকারী সংস্থা। তাদের দাবি, সত্যিকারের বাঙালির কলমটি সংগ্রহে রাখতে আগ্রহী হবেন। লেভারি নামে কলম প্রস্তুতকারক সংস্থা বারবার বিশেষ ধরনের পেন তৈরি করে। প্রথমত তাদের তৈরি কলমের মূল উপাদান সোনা এবং অন্যান্য মূল্যবান রত্ন। দেশের নানা বিখ্যাত ব্যক্তিত্বের মুখ খোদাই করা থাকে সেসব কলমে। এবার সেই তালিকায় তারা নিয়ে এসেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সোনার কলমে খোদাই করা মমতার মুখ। প্রস্তুতকারী সংস্থার তরফে ফেসবুকে তা বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়েছে। তাতে উল্লেখ্য, কলমের দাম 1499 টাকা, কিন্তু বাংলার দিদির জন্য ছাড় দেওয়া হচ্ছে। এখন মাত্র 999 টাকা খরচ করলেই আপনার সংগ্রহে চলে আসবে ওই দামি আর ঐতিহ্যের কলমটি। সত্যিকারের বাঙালির কাছে এই কলমের কদরই আলাদা, দাবি করছেন লেভারির কলম নির্মাতারা। Bureau report, Ganga TV.